আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি পরীক্ষার একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ এগুলো কীভাবে আসতে পারে তা নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা হচ্ছে আজকে রাতে তোমাদের জন্য একটা চূড়ান্ত সাজেশন তৈরি করে দিয়ে দিব। ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি, বিভিন্ন ধরনের নমুনা প্রশ্ন দিয়েছি, তো তোমরা আশা করি এগুলো করেছো। রাতে আমরা হচ্ছে আরেকটা চূড়ান্ত সাজেশন দিব, তো সবাই হচ্ছে ভিডিওগুলো দেখে পরীক্ষার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যাও। আশা করি খুব ভালো একটা পরীক্ষা আগামীকাল দিতে পারবে। আর সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম Mechanical Engineering লিখে সার্চ করলে হচ্ছে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সপ্তম শ্রেণীর যে সকল ভিডিও আমরা দিয়েছি প্লেলিস্ট থেকে খুব সহজে দেখে নিতে পারবে। প্রথমে হচ্ছে আমরা একটা একক কাজ দেখব। এই কাজটা এককভাবে তোমাদের আসতে পারে অথবা কাজটা তোমাদের দলীয়ভাবেও আসতে পারে। তোমাদের 4-5 জনের দল করে দিয়ে বলতে পারে যে তোমরা তোমার আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা তৈরি করো, ঠিক আছে? দেখো, আমি বা আমরা সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবলোকন করেছি। এর তালিকা নিম্নে দেওয়া হলো, যেমন শীতল পাটি, নকশি কাঁথা, রঙিন শিকা বা শিকে, শাড়ি দিয়ে তৈরি চাদোয়া, রিক্সার পেন্টিং, কাঁসার গ্লাসের নকশা করা নাম ও কারুকার্য, পিঠার মধ্যে হাতে করা নানা নকশা, কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান এবং ধান কাটার গান, ঠিক আছে? তো এই গেল একটা কাজ। এরপরে দেখো আরেকটা কাজ আছে 2 নাম্বার, শিল্পাচার্য জয়নুল আবেদিন ও তার শিল্পকর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই কাজটা তোমাদের একক কাজ হিসেবে পরীক্ষা থাকতে পারে, ঠিক আছে? দেখো, শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের একক প্রচেষ্টায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর ও ময়মনসিংহে জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। 1943 সালে দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম হচ্ছে 1957 এর নৌকা, 1969-এর সংগ্রাম, 1971-এর বীর মুক্তিযোদ্ধা। তার 1969-এ অঙ্কিত নবান্ন, 1974-এ অঙ্কিত মনপুরা 70 জননন্দিত দুটি শিল্পকর্ম। চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলাল ই ইমতিয়াজ, 1968 সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং 1974 সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি 1914 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে তিনি মৃত্যুবরণ করেন। এরপর দেখো 3 নম্বরে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের হচ্ছে এটা পরীক্ষা আসার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে স্বাধীনতা বিষয়ে তুমি কী বোঝো? স্বাধীনতা বিষয়ে তোমার নিজের মতামত বা অনুভূতি লেখো, ঠিক আছে? এটা হচ্ছে একটা একক কাজ। দেখো, স্বাধীনতা এক অম্লান চেতনার নাম। আমি স্বাধীনতা বিষয়ে আমার মতামত এভাবে লিখেছি। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছরের ঐতিহ্যের দেশ বাংলাদেশ। এদেশের রক্তাক্ত ইতিহাস রয়েছে। এই ইতিহাস স্বাধীনতার ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধের স্বর্ণোজ্জ্বল ইতিহাস। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, তবে এই স্বাধীনতা সহজভাবে আসেনি। 1971-এ এক ভয়াবহ মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমাদের স্বাধীনতা এসেছে। এ সময় সকল শ্রেণী পেশার মানুষ তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছেন। শিল্পী এঁকেছেন বিজয়ের ছবি, গায়ক গেয়েছেন মুক্তির গান, কবিরা লিখেছেন স্বাধীনতার অমর পংক্তি। আর বাংলার সকল আবাল বৃদ্ধ বনিতা ঝাঁপিয়ে পড়েছিল মুক্তির লড়াইয়ে। ধর্ম, বর্ণ, গোত্র সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তখন সকলের চোখে ছিল একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। তাই বাঙালি অকুতোভয় চিত্তে এগিয়ে গেছে, বীরদর্পে ছিনিয়ে এনেছে স্বাধীনতা। সেজন্য অবশ্য লক্ষ প্রাণকে আত্মাহুতি দিতে হয়েছে। দীর্ঘ 9 মাস ধরে এই রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। পৃথিবীর কোনো জাতি এত কম সময়ে স্বাধীনতার স্বাদ লাভ করেনি। প্রশ্ন 4, দেখো একটা দলগত কাজ। তোমাদের হচ্ছে দলে আলোচনা করে স্বাধীনতা বলতে তোমরা কী বোঝো সে সম্পর্কে হচ্ছে একটা প্রতিবেদন আকারে উপস্থাপন করতে হবে। এটা তোমাদের উপস্থাপনা করতে বলা হতে পারে। স্বাধীনতা বলতে আমরা বুঝি নিজের ইচ্ছা মতো চলা, মত প্রকাশের বা বাক স্বাধীনতা। আমরা কেউ এখন আর পরাধীন নই, কেউ আমাদের অবাধ চলাচলে আর হস্তক্ষেপ করতে পারবে না। স্বাধীনতা একটা দেশের জন্য এবং সে দেশের মানুষের জন্য অতীব জরুরি। একসময় আমরা পাকিস্তানের অধীন ছিলাম। তারা আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতি সকল কিছুর উপর অন্যায় হস্তক্ষেপ করেছিল। আমাদের দিনগুলোকে তারা করেছিল বিষণ্ণ আর রাতগুলোকে করেছিল বিষাদে ভরপুর। আমরা স্বপ্ন দেখতাম আমরা আমাদের ভাষায় গান গাইব, ইচ্ছামতো কবিতা লিখব, কিন্তু তৎকালীন পাকিস্তানের হানাদার বাহিনী আমাদের তা করতে দেয়নি। ওরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চাইল। আমরা প্রতিবাদে গর্জে উঠলাম। একসময় তারা আমাদের মাতৃভাষার অধিকারকে স্বীকৃতি দিল। স্বাভাবিক একটা জিনিসকে আমরা অনেক রক্ত আর প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে পেলাম, কারণ আমরা পরাধীন ছিলাম। আমাদের সব সম্পদ, আমাদের এখান থেকে উপার্জিত সব অর্থ তারা নিয়ে যেত। তারা ঘোষণা দিয়েছিল আমরা পহেলা বৈশাখ করতে পারবো না। এসব অযৌক্তিক সিদ্ধান্ত আমাদের উপর চাপানো হয়েছিল। এ সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের আলোর মশাল নিয়ে আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের স্বাধীনতার স্বপ্ন দেখালেন। দীর্ঘ 9 মাস যুদ্ধ করে একটি স্বাধীন দেশ পেলাম, যার নাম হচ্ছে বাংলাদেশ। এখানে পরাধীনতার কোনো নাগপাশ নেই। তাই স্বাধীনতা আমার কাছে ইচ্ছার স্বাধীনতা, তবে অবশ্যই তার যথেচ্ছাচার নয়। কারণ স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, তার চেয়ে বেশি কঠিন কি স্বাধীনতা রক্ষা করা। তো শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ে বেশ কিছু হাতের কাজ রয়েছে, মানে ব্যবহারিক কাজ রয়েছে। যেহেতু 5 ঘন্টা একটা পরীক্ষা হবে, নিশ্চয়ই 5 ঘন্টা তোমাদের লিখিত পরীক্ষা হবে না। তো তোমরা যে ব্যবহারিক কাজগুলো করেছো, যেমন নকশা তৈরি করেছো, তারপর হচ্ছে কিছু গানের হচ্ছে তোমরা প্র্যাকটিস করেছো, কিছু সরগম করেছো, কিছু হচ্ছে নৃত্যের প্র্যাকটিস করেছো, বা এই টাইপের যে সকল কাজ তোমরা করেছো সেগুলো হচ্ছে তোমাদের এখান থেকে যে কোনো কাজই পরীক্ষা থাকতে পারে। যেমন তোমাদের হচ্ছে একটা আঞ্চলিক গান পরিবেশন করতে বলা হতে পারে। আমরা এর আগের আমাদের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে দেখেছিলাম যে সিলেটি ভাষায় একটা গান, সেই গানটা হচ্ছে কি ওই যে আইলোরে নয়া দামান, এই গানটা আমরা দেখেছিলাম, ঠিক আছে? এই টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষা থাকতে পারে।
আরেকটু আছে দেখো, স্বাধীনতা হচ্ছে আমার দেশের উত্তরোত্তর সমৃদ্ধি, যেখানে কোনো শাসকের রক্তচক্ষু থাকবে না। স্বাধীনতা মানে আইনের অধীনে থেকে রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখানো। স্বাধীনতা হলো অধিকারের ফল। স্বাধীনতা আমার ব্যক্তিসত্তাকে পূর্ণরূপে বিকাশ করে। বলা চলে স্বাধীনতা হলো আমার সামগ্রিক অধিকার প্রাপ্তির নিশ্চয়তা। আমরা সর্বশেষ একটা প্রশ্ন দেখবো। দেখো একটা জোড়ায় কাজ কি বলা আছে যে জোড়ায় আলোচনা করে মায়ের মুখের মধুর ভাষা বলতে কি বোঝো এটা ব্যাখ্যা করো বা উপস্থাপন করো। দেখো, মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম এবং প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি, তাই মায়ের কাছ থেকে শেখা ভাষাই আমার কাছে মধুর মতো। আমি যখন আধো আধো ভাষাতে কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই হয়ে থাকে, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। হয়তো এই কারণেই এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এতই মধুর। আমাদের অনেকেই ঘরের বাইরে শুদ্ধ বাংলা ভাষায় কথা বললেও নিজের ঘরে নিজের আত্মীয়দের সাথে এই ভাষাতেই কথা বলি। আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আঞ্চলিক ভাষায় কথা বলেই আমরা প্রশান্তি অনুভব করি। তাই মায়ের কাছে প্রথম ভাষা শিক্ষা, প্রথম পাঠ, প্রথম শেখা মিষ্টি শব্দ, এই সবই মায়ের মুখের মধুর ভাষা, মাতৃভাষা। তাই সব মিলে মায়ের কাছে শেখা ভাষা আমার কাছে মধুর ভাষা। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার কিছু একক কাজ, জোড়ায় কাজ এবং দলীয় কাজের নমুনা নিয়ে। তোমাদের হচ্ছে আগামীকাল পরীক্ষা, অর্থাৎ 6 জুলাই। আমরা হচ্ছে আজকে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিব। তো তোমরা তো আশা করি এই পর্যন্ত আমরা যে ভিডিওগুলো দিয়েছি, নমুনা কিছু প্রশ্নপত্র দিয়েছিলাম উত্তর সহ, এগুলো তোমরা দেখেছো। রাতে একটা সাজেশন দিব, তো এই সবগুলো ভিডিও ভালো করে দেখে যাও, একটা ভালো প্রিপারেশন নিয়ে যাও। আশা করি আগামীকালকে পরীক্ষাটা তোমাদের ভালো হবে এবং পরীক্ষায় সব কিছু সুন্দরভাবে দিতে পারবে, সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।